আমরা প্রায় এক বছরের উপরে বাইক সিটির একটা কালেকশন দেব। অনেকদিন পর কালেকশনটা নিয়ে আসছি। আশা করি আপনারা অনেকে বাইক সিটির কালেকশনের ওয়েট করেন। তো তার ধারাবাহিকতা আজকে অনেকগুলো গাড়ি আছে। জিক্সারের কালেকশন মোটামুটি সব থেকে বেশি, তার পাশাপাশি হচ্ছে আপনার পালসারের কালেকশন আছে। সো এই শোরুম থেকে ইনশাল্লাহ আমরা সর্বোচ্চ কম দেওয়ার একটা মানে কালেকশন বের করার চেষ্টা করব। সর্বোচ্চ কম দিয়ে যেন আপনারা নিতে পারেন সেই চেষ্টাই থাকবে। আমাদের সাথে বাইক সিটি থেকে বড় ভাই আছেন। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
জি আসসালামু আলাইকুম রাহাত ভাই।
অনেক দিন পরে অনেকদিন পর বাইক সিটির অ্যাড্রেস নতুন যারা দেখবে তাদের উদ্দেশ্যে একটু।
আলহামদুলিল্লাহ ভালো আছেন? জি অনেকদিন পর। জি আলিপুর থেকে একটু সামনে আলে পাবেন আপনার রয়্যাল প্লাজা। রয়্যাল প্লাজা ঠিক উল্টা সাইডে হচ্ছে বাইক সিটি।
ওকে, রয়্যাল প্লাজার ঠিক বিপরীতে হচ্ছে বাইক সিটির অবস্থান।
জি
আমরা শুরু করি কালেকশন দিয়ে, এস এফ থেকে শুরু করবো ইনশাল্লাহ, ঠিক আছে।
জি
সুজুকির প্রচুর কালেকশন রয়েছে, আপনারা দেখেন Gixxer S F F I A B S দুই হাজার
এটা হচ্ছে দুই হাজার বাইশ মডেল।
দুই হাজার বাইশ সালের মডেল, আর গাড়িটার লুকিংটা কিন্তু অনেক টিপটপ আছে।
জি
আর আমরা গাড়ির বর্তমান কাগজপত্র কি অবস্থা, কাগজপত্র একটু বলেন।
দুই হাজার বাইশ সালের মডেল।
আচ্ছা,
কাগজ হচ্ছে আপনার দুই বছরের, দুই বছরের কাগজ করা।
দুই বছরের কাগজ। দাম দর নিয়ে একটু আলোচনা
গাড়ি আলহামদুলিল্লাহ অনেক ফ্রেশ। এটার দাম হচ্ছে আপনার দুই লক্ষ পঞ্চাশ হাজার। আর এটা দুই লক্ষ পঞ্চাশ হাজার।
একবারে বলেন ভাই, একবারে। আচ্ছা,
ভিডিও দেখে যারা আসবেন একবারে ফিক্সড হবে দুই লক্ষ পঁয়তাল্লিশ।
দুই লক্ষ পঁয়তাল্লিশ। এফআই ডিক্স আছে আমাদের পাশে, এফআই ডিক্স নিয়ে একটু আলোচনা করি। এফআই ডিক্স হচ্ছে দুই হাজার চব্বিশ না পঁচিশ এটা?
এটা পঁচিশ সালের মডেল।
আচ্ছা, পঁচিশ সালের মডেল।
এটা দুই হাজার পঁচিশ সালের মডেল।
আমরা পঁচিশ সালের মডেলটা একটু দেখাই ভালো করে আপনাদেরকে।
এটা রানিং হচ্ছে অনলি আঠারোশো কিলো,
এই দেখেন র্যাঙ্কন স্টিকার, এই দেখেন সুজুকির স্টিকার সামনে দেওয়া। পঁচিশ সালের মডেলে সামনে স্টিকার থাকবে সুজুকি, ঠিক আছে।
অনলি আঠারোশো কিলো রানিং
আঠারোশো এক হাজার আটশো কিলো চলছে গাড়িটা, অন টেস্ট অবস্থায় গাড়ি আছে।
রানিং আর অনটেস্ট অবস্থায় আছে। দুই হাজার পঁচিশ সালের মডেল।
দাম দর একটু বলেন,
এটা একবারে ফিক্সড হবে দুই লক্ষ তিরিশ হাজার।
একবারে ফিক্সড।
হুম দুই লক্ষ তিরিশ।
ওকে, ঠিক আছে, একবারে দুই লক্ষ তিরিশ, ঠিক আছে।
জি নেক্সট হচ্ছে কার্বোরেটর।
এইদিকে আছে কার্বোরেটর,
দুই, এটা হচ্ছে দুই হাজার তেইশ সালের মডেল, তেইশের মডেল।
তেইশের মডেল, তেইশের কার্বোরেটর, ঠিক আছে।
জি রানিং হচ্ছে ওটা তেরো হাজার, তেরো হাজার রানিং,
রানিং কেমন হয়েছে গাড়ি? তেরো হাজার কিলোমিটার চলছে। ওকে, তেরো হাজার কিলোমিটার চলা। দাম দর একটু বলেন আমাদের।
তেরো হাজার রানিং আর ওয়ান টেস্ট অবস্থায় আছে।
ওকে,
এটা একবারে ফিক্সড দুই লক্ষ পাঁচ হাজার।
দুই পাঁচ।
জি একবারে ফিক্সড দুই লক্ষ পাঁচ।
ওকে, দুই লক্ষ পাঁচ, ঠিক আছে।
জি
এটা হচ্ছে আপনার এটা এটা F I A B S.
F I A B S, F I A B S right.
Okay, তাইলে তেইশ মডেল, কাগজ দুই বছর না দুই বছরের কাগজ।
এটা হচ্ছে আপনার তেইশ সালের মডেল, দুই বছর দুই বছর দুই বছরের কাগজ করা। জি রানিং হচ্ছে আপনার নয় হাজার, নয় হাজার প্লাস।
আচ্ছা, ওকে, নয় হাজার সামথিং। দাম দর বলেন।
এটা দাম একবারে ফিক্সড হবে আপনার দুই লক্ষ চল্লিশ, একবারে ফিক্সড।
দুই চল্লিশ ফিক্স বলছেন আপনি, বা একটু কম সম দিয়ে না আমাদের, ঠিক আছে।
কম তো ইনশাল্লাহ আসলে তো আর হবে।
ইনশাল্লাহ অনেক দিনের কালেকশন, আমরা একটা ভালো একটা দাম চাই আপনাদের থেকে।
জি এটা হচ্ছে একবারে brand new
Okay, S P ওয়ান টোয়েন্টি ফাইভ দুই হাজার চব্বিশ, দুই হাজার পঁচিশ।
S P ওয়ান two FI পঁচিশ। জি, এফআই, এটা হচ্ছে এফআই,
আচ্ছা ওকে, দুই হাজার পঁচিশ।
পঁচিশ সালের মডেল,
আর এটা হচ্ছে এফআই গাড়ি এবং
রানিং হচ্ছে ছত্রিশশো, তিন হাজার ছয়শো কিলো, ছয়শো কিলো রানিং।
তিন হাজার ছয়শো কিলো চলছে এই গাড়িটা, ঠিক আছে, তিন হাজার ছয়শো কিলো।
জি,
আর পঁচিশ সালের মডেল। আমরা ভাই গাড়িটার দাম দর একটু আলোচনা করি।
এটা হচ্ছে এটা হচ্ছে মার্কেট হচ্ছে আপনার দুই লক্ষ এক লক্ষ পঁয়ষট্টি হাজার, মার্কেট থেকে বিশ হাজার টাকা ডিসকাউন্ট।
এক লক্ষ পঁয়ষট্টি, বিশ হাজার, আর একটু কম দেন।
যান, আপনি যখন বলছেন আরও দুই হাজার, বাইশ হাজার টাকা ডিসকাউন্ট,
আচ্ছা ওকে, বাইশ হাজার টাকা ডিসকাউন্ট দেওয়া হবে, তাহলে দাম আসবে তেতাল্লিশ হাজার, এক লক্ষ তেতাল্লিশ হাজার।
এক লক্ষ তেতাল্লিশ।
ওকে ভাই ঠিক আছে, আসেন এইদিকে আসেন। এইটা হচ্ছে আপনার four B, four B কত মডেল একটু ডিটেল বল।
Four B, এটা হচ্ছে বাইশ সালের মডেল।
বাইশ সালের মডেল, ঠিক আছে।
জি, বাইশ সালের মডেল, এবিএস।
ওকে, বাইশ সালের মডেল, এবিএস, কাগজপত্র দুই বছরের কাগজ করা।
জি, দুই বছরের কাগজ করা। জি, রানিং হচ্ছে বাইশ হাজার প্লাস।
আচ্ছা, বাইশ হাজার প্লাস আছে আবার রানিং।
জি, এটার দাম হচ্ছে আপনার একবারে ফিক্সড এক লক্ষ পঁয়ষট্টি, পঁয়ষট্টি একবারে ফিক্সড বলে দিচ্ছি।
ওকে, দাম দর বলেন। এক লক্ষ পঁয়ষট্টি, একবারে ফিক্সড। ওকে ওকে, ধন্যবাদ। আবার ফোর বি আসি, বিশ সালের ফোর বি।
এটা হচ্ছে বিশ সালের মডেল। জি,
ভাই ডাবল ডিস্ক না সিঙ্গেল ডিস্ক?
এটা ডাবল ডিস্কের, ডাবল ডিস্কের বিশ সালের মডেল, দুই বছরের কাগজ করা।
ওকে, ডাবল ডিস্ক। দাম, কাগজপত্র
এটা একবারে ফিক্সড হবে এক লক্ষ তিরিশ হাজার, তিরিশ।
দুই বছর, এক লক্ষ তিরিশ। ওকে, একবারে ফিক্সড হচ্ছে এক লক্ষ তিরিশ।
জি, এটা মেট্রোটা এই মাত্র কিনা হয়েছে, চব্বিশের মডেল, এখনও গাড়িটা রেডি হয় নাই,
মেট্রো চব্বিশ, চব আচ্ছা মেট্রো হচ্ছে চব্বিশের মডেল। আর আপনার ইয়ে আছে দুই বছরের কাগজ করা।
কাগজ দুই বছরের কাগজ করা।
কত কিলো চলছে গাড়িটা?
এটা চলছে সামথিং পনেরোর মতো এরকম।
আচ্ছা, পনেরো পনেরো সামথিং এরকম একটা হবে।
জি, এটা এখনো রেডি হয় না গাড়িটা, মাত্র কিনা হয়েছে।
গাড়িটা এখনো রেডি না, মাত্র আসছে আর কি, এই অবস্থা।
জি, আসছে।
দাম কত বিক্রি করতে চান?
দাম তো চাচ্ছি এক লক্ষ দশ হাজার একবারে।
একবারে এক লক্ষ দশ, আর কম টম হবে না।
জি, না কম টম হবে না ইনশাল্লাহ।
আচ্ছা ওকে, আমরা F Z S version two দুই হাজার বাইশ মডেল, দুই হাজার বাইশ মডেল, কাগজ দুই বছর না দশ বছর?
বাইশ মডেল ভাই, দুই বছরের কাগজ করা,
আচ্ছা, দুই বছরের কাগজ করা, পনেরো হাজার সামথিং,
পনেরো, জি পনেরো হাজার সামথিং
পনেরো হাজার পাঁচশো সামথিং রানিং আছে। আমরা গাড়িতে আউটলুকটা একটু দেখাই আপনাদেরকে।
দাম।
ওকে ভাই, দাম দর দাম দর একটু বলেন।
এটা হচ্ছে দুই হাজার বাইশ সালের মডেল, দুই বছরের কাগজ করা, পনেরো হাজার সামথিং। এটার দাম হচ্ছে একবারে ফিক্সড এক লক্ষ পঁচাশি, পঁচাশি।
এক লক্ষ ষাট। ও আচ্ছা, পঁচাশি।
জি
ওকে, এক লক্ষ পঁচাশি, ঠিক আছে।
ষাট।
একবারে হচ্ছে দাম ভাই বলে দিচ্ছি, একবারে বলছেন।
জি, একবারে বলে দিচ্ছি, আসলে ইনশাল্লাহ।
ওকে ওকে, পালসার পালসার দেখাই আপনাদেরকে।
তারপর তো সম্মান। এটা হচ্ছে বাইশ সালের মডেল, ওয়ান টেস্ট।
আচ্ছা, বাইশ সালের মডেল, অন টেস্ট অবস্থা গাড়ি আছে, single disc, double disc.
জি, ওয়ান টেস্ট অবস্থা। জি, double disc, double disc, running হচ্ছে চোদ্দো হাজার।
Okay, রানিং চোদ্দো হাজার, ডাবল ডিস্ক, বাইশ সালের মডেল, দাম দর
জি, একবারে তবে এক লক্ষ পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ। সব পঁয়তাল্লিশ দিচ্ছেন ভাই, কিছু একটু কমে আসেন,
ইনশাল্লাহ আসলে আরও কম হবে।
দুই হাজার টাকা দেন আরো।
যান, আপনি যখন বলছেন দিয়ে দিলাম।
আচ্ছা ওকে ওকে, পালসার এটা মডেল, মডেলটা একটু বলেন।
এটা হচ্ছে দুই হাজার একুশ সালের মডেল।
একুশ সালের মডেল,
জি, দুই বছরের কাগজ করা, ছাব্বিশ সাল পর্যন্ত আপডেট আছে,
দুই বছরের কাগজ করা, ছাব্বিশ সাল পর্যন্ত আপডেট আছে, পনেরো হাজার সামথিং আছে, মেজর কোনো কাজ নাই।
আপডেট। রানিং হচ্ছে পনেরো হাজার। জি, না গাড়ি হান্ড্রেড পার্সেন্ট ওকে, মেজর কোনো কাজ নাই।
ওকে ওকে, দাম দর দাম দর
একবারে একটা ফিক্সড হচ্ছে আপনার এক লক্ষ বিয়াল্লিশ হাজার।
এক লক্ষ বিয়াল্লিশ।
জি, একবারে ফিক্সড।
আচ্ছা, ওকে ওকে। জিক্সার মনোটন দুই হাজার আঠারো উনিশ মডেল, কাগজপত্র আছে ইনশাল্লাহ, দুই বছরের কাগজ করা, সিলেট মেট্রো।
আট আঠারো উনিশ। জি, দুই বছরের কাগজ করা। জি, সিলেট মেট্রো।
ওকে, দাম দর বলেন।
এটা একবারে ফিক্সড হবে আপনার এক লক্ষ চল্লিশ হাজার।
এক লক্ষ তিরিশ বলছেন ভাই, এক লক্ষ তিরিশ, চল্লিশ একবারে বলছেন ভাই।
চল্লিশ। জি, একবারে একবারে ফিক্সড।
ওকে, একবারে এক লক্ষ চল্লিশ, ঠিক আছে, এক লক্ষ চল্লিশ, আঠারো উনিশ মডেল, দুই বছরের কাগজ করা, আপডেট আছে ইনশাল্লাহ।
আঠারো উনিশ মডেল, দুই বছর দুই বছরের কাগজ করা, আপডেট আপডেট ছাব্বিশ সাল পর্যন্ত আপডেট।
ওকে, গ্লামার আছে দুইটা সামনে, দুইটা মাত্র কিনছেন।
এইগুলো আমারগুলো এই মাত্র কিনা হয়েছে, তো এটা রেডি হ্যাঁ রেডি হয় না।
কত মডেল এটা?
এটা হচ্ছে আপনার সতেরো মডেল, আর এটা হচ্ছে তেইশের তেইশের মডেল।
আর এটা তেইশের মডেল।
জি,
আচ্ছা, তেইশের মডেলের দাম কত? কাগজ করা,
তেইশের মডেলের এটা হচ্ছে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার, কাগজ করা, দুই বছরের কাগজ।
কাগজ করা। ওকে, আর এইটা দুই বছর না দশ বছর?
আর এটা এটা সতেরো মডেল, দুই বছরের, সরি এটা হচ্ছে দশ বছরের কাগজ না, সতেরো মডেল।
দুই বছর। কত বিক্রি করবেন? এটা দশ বছরের কাগজ করা।
জি, দশ বছরের কাগজ করা, সতেরো সালের মডেল।
তাহলে দাম দর বলেন একবারে
এটা একবারে ফিক্সড হবে আপনার আশি হাজার।
আশি হাজার।
জি, আশি হাজার।
আবার পালসার। ওকে ভাই, পালসার হচ্ছে দুই হাজার সতেরো মডেল, কাগজপত্র দুই বছরের নাম্বার করা, সতেরো মডেল।
সতেরো সালের মডেল, দুই বছরের নাম্বার করা। জি, এটা একবারে ফিক্সড।
ওকে, তাহলে দাম দর একটু বলেন।
এটা ভাই পানি দিতে পালসার, এটা হচ্ছে মাত্র এক লক্ষ বিশ হাজার টাকা, এক বিশ।
এক বিশ। ওকে, এক লক্ষ বিশ, ঠিক আছে।
জি, সতেরো সালের মডেল।
আর সতেরো মডেল এটা ছিল।
ওটা হচ্ছে আরটিআর, অ্যাপাচি আরটিআর, উনিশ সালের মডেল, রাইট,
ওকে, এটা হচ্ছে আরটিআর আছে, আরটিআর উনিশ, উনিশ সালের মডেল, কাগজপত্র আপডেট আছে।
দুই বছরের আপডেট আছে, আপডেট আছে।
ওকে, দাম বলেন।
এটা একবারে হবে এক লক্ষ পাঁচ হাজার।
এক লক্ষ পাঁচ।
জি, একবারে ফিক্সড এক লক্ষ পাঁচ হাজার।
ওকে, পালসার আছে আমার আর উনিশ সালের পালসার।
পালসার আছে উনিশ সালের মডেল। জি,
ওকে, কাগজপত্র দুই বছর না দশ?
দুই বছরের কাগজপত্র।
দুই বছর। ওকে ভাই, দাম বলেন।
এটা একবারে এক লক্ষ তিরিশ।
একত্রিশ, একত্রিশ।
জি,
টিভিএস মেট্রো প্লাস একবারে বলছেন না?
একবারে
ওকে, টিভিএস মেট্রো প্লাস দুই হাজার
দুই হাজার উনিশ।
উনিশ মডেল, কাগজপত্র না on test?
জি, One test, one test.
On test. দাম বলেন।
দাম একবারে বাষট্টি হাজার, বাষট্টি।
একবারে বাষট্টি।
আর দাম
Okay, H F deluxe, H F deluxe কত বিক্রি করবেন?
এইচ এফ ডিলাক্স হচ্ছে আপনার উনিশ বিশের মডেল,
না, বিক্রি করবেন কত?
একবারে ষাট হাজার টাকা ফিক্সড।
আর একটু কম দিতেন
বাষট্টি তেষট্টি বলে লাভ নাই ভাই, একবারে ফিক্সড ষাট হাজার।
একবার।
জি,
আচ্ছা ওকে, কাগজপত্র কি ছিল?
ওয়ান টেস্ট অবস্থা, শোরুম ব্যাপার।
অন টেস্ট অবস্থায়।
জি, মডেল হচ্ছে আপনার বিশের।
ওকে, মডেল কত? বিশের মডেল।
জি
আচ্ছা, মোটামুটি কালেকশন এইগুলাই ছিল। আর আপনারা দেখেন ইনশাল্লাহ প্রচুর কালেকশন আছে। আনকমন হচ্ছে আপনার মানে বর্তমানে বাজারে আপনারা যদি খোঁজাখুঁজি করেন ভার্সন টু কিন্তু সব জায়গায় অ্যাভেলেবেল না, ঠিক আছে। ভার্সন টু, জিক্সার মনোটন, হ্যাঁ, ওই যে S F one twenty five, তারপর হচ্ছে এফ আই ডিক্স, এগুলো কিন্তু একবারে নতুন চব্বিশ পঁচিশের মডেল। সো অবশ্যই আপনারা আসবেন ইনশাল্লাহ এই শোরুমে। অবস্থানটা আবার একটু বলে দিই সবাইকে।
জি, অবস্থান হচ্ছে আমাদের চণ্ডীপুল থেকে হাঁটে হেঁটে ঠিক পাঁচ মিনিট লাগবে আপনার রয়্যাল প্লাজা। রয়্যাল প্লাজা ঠিক উল্টা সাইডে হচ্ছে আমাদের বাইক সিটি।
আচ্ছা, ওকে। বাইক সিটি যারা পুরাতন আছেন, আগে ভিডিও দেখেন, তারা অবশ্যই চিনতে পারবেন।
তারা তো অবশ্যই চিনবেন।
যারা নতুন আছেন, এই যে স্ক্রিনে দেখেন আমি নাম্বার দুইটা দিচ্ছি, স্ক্রিনের মধ্যে দুইটা নাম্বার আছে, এই নাম্বারগুলোতে কল দিলে যে কোনো সহযোগিতা আপনার পাবেন, লোকেশন পেতে সহযোগিতা পাবেন, গাড়ির ইনফরমেশন পেতে সহযোগিতা পাবেন, যে কোনো সহযোগিতা ইনশাল্লাহ। ঠিক আছে, আসবেন। প্রবাসী ভাইয়েরা যারা আছেন, গাড়ির ভিডিও দেখেন, আপনারা ভিডিওটা একটু শেয়ার করে দিয়েন ইনশাল্লাহ।
প্রবাসীদের জন্য স্পেশাল স্যার, স্পেশাল ডিসকাউন্ট হবে।
স্পেশাল কি এই ডিসকাউন্ট থেকে আরো কম দিবেন?
জি, প্রবাসীদের জন্য আরও স্পেশাল।
আচ্ছা আচ্ছা, ওকে।